হ্যালো ভাইয়ে।
কিল্লাই কল this দে এবার? এ কি আঁর ফোন দিকে গিরালা বাঁশ দিবি দিনে?
ভাইয়ে, তোমার মেয়ে তো শামিনের সাথে প্রেম করছে রে, শামিনকে ছেঁকা দিছে রে, এক সেকেন্ডে আবুধাবি গেছে গা।
হতা কেন হতে তোর তো শরম ন লাই?
এখন তোমার মেয়ের তো কেউ বিয়ে করবে না, তোমার মেয়ের জন্য একটা জামাই পাইছি, হালিশহরের জুয়াইলে, বিয়ে করে দাও গা।
কি দে?
মা, যে সুন্দর করে বাবা খায় ছেলেটা, ভাই রে ভাই, যে সুন্দর করে বাবা খায়।
আঁর মাইয়ারে লই ভাই ইসকা দিতে।
ভাই, বাবা খায়।
আঁর মাইয়া এগিন হয়, আঁর মাইয়ারে বদনাম গরের দে কেন?
বাবা আর গাঁজা খাইতে পারদর্শী যে ভাই, এই ছেলেটা। আর যে ইনকাম, যেভাবে জুয়া খেলে, তাস খেলা, আইপিএল খেলা।
হালার ফালা, এগিনি তো ভাবি তুই, তোর লগে ভালা মাইনষর যোগাযোগ আছে নে? তোর লগে আছে দে এগিনি যোগাযোগ।
বিশ্বাস করেন ভাই, ওই দিন খেলছে একজনের সাথে, ও নিছে রয়্যাল চ্যালেঞ্জার, আরেকজন নিছে ব্যাঙ্গালোর। বুঝছেন ভাই, ও জিতে গেছে।
রয়্যাল চ্যালেঞ্জার আর ব্যাঙ্গালোর দোনো তো উগ্গো।
না ভাই, এ দুটোটা একটা, এখন তোমাকে একটা কথা বলতে চাচ্ছি রে ভাই।
এসা, ঘরর মানুষজন লই মাইয়া ফাটাই ফেলে কিন্তু হবি কিন্তু, আমি বাদ। কি হবি সর হ, কি হবি সর হ, হালার ফালা।
ভাইয়া, আমার কুদা লাগছে রে।
তো তোর কুদা লাগে কিতাম, তুই কুদা লাগিলে ভাত খাই ফেলা না তুই।
না ভাইয়ে, আমার কুদা লাগছে।
তোর কুদা লাগিলে তুই যেন মনে হয় হাসু না, তুই আঁরে কে কল দিলি?
ভাইয়া, আমি কিছু খাইতে পারবো না তো, অনেক বড় সমস্যা হয়ে গেছে রে।
কি রে?
ভাইয়া, বেশি কুদা লাগছে রে।
তো বাজি কুদা লাগিলে বাজি ভাত খাসু না বাজি, উল্টা পাল্টা হতেন কি বেটা তুই? এই বেটা, মানুষ কি দিন দিন বড় হয় না ছোট হয় বেটা? তোর আকল দিন দিন হমি কেন আর কই? সুদানির বাড়াই কিছু না বুঝিলাম।
ভাইয়া, তুমি এরকম চিল্লা, সবসময় এরকম উত্তেজিত থাকো।
তুই উত্তেজিত নয় কি? তুই ফোন দিয়ে ফার্স্ট আঁর মাইয়ার নামে উল্টা পাল্টা হতা বানর। তারপর হয়তো ভুক লাগছে কিন্তু হানা আইত পারতি না। কিয়া তোর মুখ করে নাড়ি দিয়ে না রে? এ, তোর মুখত করে কি বললো বাড়ি দিয়ে না রে, হালার ফালা?
ভাইয়া, এরকম বিশ্রী কথাটা বলা তোমার শোভা দেয় না।
তো শোভার মিয়া, তুই আঁর মাথা কেন তো খারাপ করে দিস শুরুতে কল দিয়ে হালা, হালা।
ভাইয়া, সমস্যাটা আমার অনেক বড় হয়ে গেছে এখন, আমার তো ক্ষুধা লাগছে ভাইয়া।
তো তোর কুদা লাগিলে কইলাম তো, তুই কুদা লাগিলে তুই ইট অইলে হাই ফেলাসু না আর কি? ও বাজি, এনে বড় টেনশন আছে, আর টেনশন ন দিস ও বাজি, আর একখানা।
হ্যাঁ, আমরা আসলে বুঝি না আর কি মানুষরা। একটা মেয়ের বাপের বিয়ে দিতে কত কষ্ট।
এই মিয়া, এই, মেয়ের বাপের বিয়ে মানে কি মিয়া?
না, না, মানে একটা বাপে মেয়েকে বিয়ে দিবে দে, ওনার কত কষ্ট। আমরা বুঝি না দেরি, আমরা মজা নিচ্ছি। উবার আর করবো না বাকি।
তোর তিয়া হল আছে তাইলে?
আছে, একটা বাপে মেয়েকে বিয়ে দেবে মানে অনেক কষ্ট, অনেক টেনশন, অনেক বড় বোঝা।
এতলাই তো হষ্টর ভিতরে আঁরে তেরাত পড়ি দিবার কল this দেরি।
ভাইয়ে, তুমি হচ্ছে তো আমার ভাইয়ে, তোমার মেয়ে মানে আমার মেয়ে, আমারও টেনশন। তুমি তোমার মেয়ের একটা বিয়ে দাও, আমি একটা পাত্র আছে হাটে, এটার সাথে বিয়ে দিয়ে দাও। এরকম উল্টা পাল্টা না, একটা ভালো পাত্র আছে।
কি পাত্র?
ওই বলছিলাম না গাঁজাটি মদটি হিরোইন এটার সাথে
এ, তুই হিরোইন তো তুই পরিচয় আছে তুই হিরোইন, হিরোইন এ, এই হিরোইন পাইলে কিরে লারি পালাই এসব সমাজ নষ্ট হতে।
তোমার জন্য কত সুন্দর। ভাইয়ে, বিশ্বাস করো, এটা কি সুন্দর করে গাঁজা বানায় ভাইয়ে।
সুন্দর করে গাঁজা বানাইলে গাঁজা হাগই বই বই হালার ফালা। মাথা।
ভাইয়ে, আমার কুদা লাগছে।
হালার ফালা, রাখ হালার ফালা।
ভাইয়ে, না, তুমি কল রাখিও না, একটা লাস্ট একটা কথা শুনো, লাস্ট।
কোন দিন না আঁরে মারি ফেলস ও বাজি তুই, কোন দিন না তুই আঁরে মারি ফেলস।
মাথা ঠান্ডা করো, লাস্ট একটা কথা শুনো না ভাইয়ে।
হইলজা তো মুখেদি বাইর করি ফেলর, কি হবি হ তাড়াতাড়ি হ।
একটা কথা শুনো, সবসময় কি আর মস্কারি করা যায় ভাইয়ে? তুমি বুঝো না এগুলো, সবসময় মস্কারি করা।
তো বুঝি তো হ।